মওলা হুজুর হযরতুল হাসা সুফি সৈয়দ হাসান মওলা মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলীর নির্দেশনা মোতাবেক গত বছর থেকে
মাধ্যমে এই টাকাগুলো যাতে আত্মমানবতার সেবায় ব্যয় হচ্ছে, সেটা এই বাস্তব রোল মডেল হচ্ছে গাউসিয়া হক মঞ্জিল। গাউসিয়া হক মঞ্জিলকে অনুসরণ করে সারা
মৌলা হুজুর মাইজভান্ডারের নির্দেশক্রমে গত বছরও আমাদের বিভিন্ন জায়গার বিভিন্ন কমিটিকে উনি নির্দেশ দিয়েছেন, স্ব স্ব জায়গায় ওনাদের উদ্যোগে এই দশে পৌষ এটা মাহফিল, এটা এই ওরসটা উদযাপন করার জন্য। সেই আদেশক্রমে আজকেও আমরা এই দশ
মহান 10ই পৌষ বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের 96তম খোশ রোজ শরীফ উপলক্ষে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হাধুরখীল শাখার ব্যবস্থাপনায় ও মালিক রুকিয়া ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় শীত বস্ত্র বিতরণ, মিলাদ ও জিকির মাহফিল গত 20শে ডিসেম্বর রোজ শুক্রবার ধলই হাধুরখিলস্থ আহমদিয়া তজবিদুল কুরআন মহিলা মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হয়। মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাধুরখিল নবচেতনা যুব গোষ্ঠীর সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল আজিম চৌধুরী সাহেব। বক্তব্য রাখেন মাওলানা সোহরাব হোসাইন চৌধুরী, শাহজাদা সৈয়দ আবদে মুস্তফা তারেক, মাওলানা বেলাল উদ্দিন সহ প্রমুখ। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু সাইদ চৌধুরী, মাওলানা বশিরুল আলম মাইজ ভান্ডারী, মাওলানা শফিউল্লাহ চৌধুরী, সৈয়দ সরোয়ার উদ্দিন, মোহাম্মদ আনাম উল্লাহ চৌধুরী নয়ন, ইঞ্জিনিয়ার শাহিদুল আলম শরীফ, লোকমান হাকিম শরীফ সহ আরও অনেকে। পরিশেষে মাইজভান্ডারী মরমী শিল্পী ইরফান সাহেবের সেমা মাহফিল ও মাওলানা সোহরাব হোসাইনের মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির এই আয়োজন গত বছর থেকে রাহবার আলম মওলা হুজুর হযরতুল হাসা সুফি সৈয়দ হাসান মওলা মাইজভান্ডারী মুদ্দাজিল্লুল আলীর নির্দেশনা মোতাবেক গত বছর থেকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি চট্টগ্রামের রেজিস্টার্ড যে সরকারি এতিমখানা আছে বাংলাদেশের, বিশেষত চট্টগ্রাম বিভাগের প্রায় 40,000 এতিমের কাছে একবেলা খাবার পৌঁছানোর মাধ্যমে 10শে পৌষ আয়োজনের নির্দেশ দিয়েছেন। সেই ধারাবাহিকতায় দরবার শরীফে মহান 10শে পৌষের কোনো আয়োজন গত বছর থেকে হচ্ছে না, এই বছর কোনো আয়োজন হচ্ছে না।
প্রায় 40,000 এতিমের মুখে খাবার তুলে দিয়ে মহান রাহবার আলম মৌলা হুজুর সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলী আমাদেরকে ওরস শরীফ উদযাপনের একটা রোল মডেল আমাদেরকে সৃষ্টি করেছেন, শিক্ষা দিচ্ছেন। তারই ইঙ্গিতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যারা বিভিন্ন শাখা কমিটি আছে, আপনারা নিজ নিজ উদ্যোগে নিজ নিজ তৌফিক অনুযায়ী আপনারা নিজ নিজ শাখায় নিজ নিজ এলাকায় আশিক ভক্তদের নিয়ে আয়োজন করবেন, মাহফিল আয়োজন করবেন। তারই প্রচেষ্টায় আজকের এই মাহফিল। আলহামদুলিল্লাহ, যারা উপস্থিত হয়েছেন, আমাদের গণ্যমান্য অতিথিমণ্ডলী উপস্থিত, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী আসন্ন মহান 10 মাঘ উপস্থিত, সেই 10 মাঘে আমরা কিভাবে যেতে পারি, প্রত্যেকের সহযোগিতা, উপস্থিতি এবং আন্তরিকতা আমরা কামনা করছি। সেই বিষয়ে আসলে আমরা আলোচনা করব বাদ এশা। এশার পর আমরা আলোচনা সভা, মিলাদ ও জিকির মাহফিল আমরা আয়োজন করতে যাচ্ছি।
প্রত্যেকটি সেক্টরে একজন কৃষক, তিনার কৃষিকাজের জন্য যদি অভাবী হয়, তিনাকে কৃষিকাজের যেই নতুন আধুনিক পদ্ধতির ট্র্যাক্টর বা অন্যান্য সামগ্রী সেটি থেকে শুরু করে একজন ট্যাক্সি চালককে ট্যাক্সি, রিক্সা চালককে রিক্সা, একজন মহিলাকে সেলাই মেশিন, একজন অভাবী গরিব এতিম ছাত্রকে পরিপূর্ণ ভরণ পোষণের মাধ্যমে তাদের লেখাপড়ার ব্যবস্থা, মেধাবী শিক্ষার্থীদেরকে শিক্ষাবৃত্তির মাধ্যমে নানামুখী পরিকল্পনা করে সারা দেশব্যাপী মানবতার সেবা করে যাচ্ছেন। বিশেষ করে মাইজভান্ডার দরবার শরীফের হক মঞ্জিলে যে সমস্ত অনুদান, যে সমস্ত হাদিয়া, যে সমস্ত দান বাক্সের মধ্যে টাকা দেওয়া হয়, একটি টাকাও মাইজভান্ডার দরবার শরীফের হক মঞ্জিল কর্তৃপক্ষ তিনারা গ্রহণ করেন না। সব টাকা সমগ্র মানবমণ্ডলীর মানব জাতির কল্যাণে ব্যয় করা হয়। সুতরাং দরবার শরীফ নিয়ে, মাজার শরীফ নিয়ে বিভিন্নভাবে যারা কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন, বাবারা মহিষ খান কিনা, মাজারে বিভিন্ন সামগ্রী দেওয়া হয় কিনা, দেওয়ার মাধ্যমে এই টাকাগুলো যাতে আত্মমানবতার সেবায় ব্যয় হচ্ছে, সেটা এই বাস্তব রোল মডেল হচ্ছে গাউসিয়া হক মঞ্জিল। গাউসিয়া হক মঞ্জিলকে অনুসরণ করে সারা দেশব্যাপী এখন বিভিন্ন ছোট ছোট দরবারগুলোও তিনাদের সাধ্যমতো কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় একটি ওরসকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গত বছর থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গত বছর প্রচুর পরিমাণ সাড়া মিলেছে, এবার তার দ্বিগুণ হবে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতায় এই হাধুরখীলে আজকে মহান 10ই পৌষ উদযাপন হচ্ছে।
এই আজকে 10শে পৌষ আমরা আজকে যেটা এখানে উদযাপন করতে যাচ্ছি, সেটা আসলে মহাসমারোহে দরবার শরীফে অনুষ্ঠিত হতো, কিন্তু আজকে 2 বছর পর্যন্ত আমাদের মুর্শিদ, প্রাণপ্রিয় মুর্শিদ রাহবার আলম গৌসুল আজম মৌলা হুজুর মাইজভান্ডারের নির্দেশে ক্রমে গত বছরও আমাদের বিভিন্ন জায়গার বিভিন্ন কমিটিকে উনি নির্দেশ দিয়েছেন স্ব স্ব জায়গায় ওনাদের উদ্যোগে এই 10 পৌষ এটা মাহফিল, এটা এই ওরসটা উদযাপন করার জন্য। সেই আদেশক্রমে আজকেও আমরা এই 10 পৌষ, যেটা সৈয়দ শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু আজিজের ওরস খোরশেদ শরীফ, এটাও আমরা আমাদের মৌলা হুজুর মাইজভান্ডারের নির্দেশে আমরা এখানে পালন করতে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠানের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই শীতবস্ত্র অনুষ্ঠানের আয়োজনে মালেক রুকিয়া ফাউন্ডেশনের সৌজন্যে জনাব করিম ফয়জুল ইসলাম করিমকে আমি বিশেষ আমাদের কমিটির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আর আজকে আপনারা যারা এই কনকনে শীতের মধ্যে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য উপস্থিত হয়েছেন, ধৈর্য ধরে এখানে আপনারা আমাদের এই সময় নষ্ট, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছেন, তার জন্য আমাদের এই গাউসিয়া হাধুরখীল শাখার হক কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে।